এবং তাদের যে প্রিয় নেত্রী রয়েছে, তাদের দলীয় প্রধান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা
তোমার কথা ইউটিউব আর ওরা শুনবে উজু করা আছে, উজু কথা বলছে।
জিয়ার যে মৃত্যু, সেই মৃত্যুর শোকে কিন্তু তারা কিন্তু ভেঙে পড়েছে এবং তারা কিন্তু এখানে এসে কান্নাকাটি করছে।
কত দেই কত আছে?
সকাল 6টা নাগাদ কিন্তু আজ 30শে ডিসেম্বর সকাল 6টা নাগাদ কিন্তু বেগম খালেদা জিয়া পরলোক গমন করেন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় কিন্তু তার বয়স ছিল, তিনি কিন্তু 80 বছর, তার বয়স ছিল কিন্তু 80 বছর বয়স। এবং আজ 30শে ডিসেম্বর দীর্ঘদিন অসুস্থতা এবং দীর্ঘদিন যাবৎ এভার কেয়ারে ভর্তি থাকার পর এবং নিবিড় পর্যবেক্ষণে থাকার পর কিন্তু তিনি আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
একদিন ভালো টাকা তোমার
বেগম খালেদা জিয়ার জন্ম কিন্তু 1945 সালের 15ই আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের জলপাইগুড়িতে, অর্থাৎ ভারতের জলপাইগুড়িতে তার জন্ম হয় এবং পরবর্তীতে তিনি কিন্তু তার পৈতৃক আদি নিবাস অর্থাৎ ফেনীতে তিনি ফেরত আসেন এবং সেখানে দেশভাগের পর সেখানেই কিন্তু তারা অবস্থান করেন এবং
ভালো হয়েছে। মানুষের আর 2 বছর হলে কদিন লাগছে নেই?
তার ডাক নাম কিন্তু যেমনটি ছিল যে পারিবারিক নাম ছিল কিন্তু খালেদা খানম পুতুল তার সম্পূর্ণ নাম ছিল।
4 দিন। কাল নতুন বছর একটা ফিরে যান 2 বছর পুরো
এবং পরবর্তীতে তিনি যখন 1960 সালে জনাব
পুরো 2 বছর।
জিয়াউর রহমানকে বিয়ে করেন, পাকিস্তানের তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে যখন তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তারপর কিন্তু তিনি জিয়াউর তার সাথে কিন্তু তার নামের সাথে কিন্তু জিয়া অর্থাৎ স্বামীর নাম অনুযায়ী কিন্তু তার সাথে কিন্তু জিয়া নামটি যুক্ত হয়।
তাও আমি চুল বেড়াই বছর নেটের কাজ করলো
পরবর্তীতে তাকে বেগম খালেদা জিয়া কিন্তু নামে ডাকা হয়।
কালকে আর ভিডিও
ডুওলিঙ্গোতে শিখুন নতুন একটি ভাষা। বিশেষজ্ঞদের তৈরি এই যাত্রাপথে প্র্যাকটিস করুন।
আজকে 2 বছর থেকে
রহমানের সাথে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের দুই পুত্র সন্তান রয়েছে, যাদের একজন বর্তমান বিএনপির ভাইস প্রেসিডেন্ট, ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অপরজন কিন্তু প্রয়াত আরাফাত রহমান কোকো।
এই আরে বাড়ির দিবি তোমার তো দেখ এখন দিবি ওটি লাইন দিয়ে এমন করে বান্ধা দেবো পানি খেয়ে ফেললে যেন
1981 সালের 30শে মে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিহত হওয়ার পর কিন্তু বেগম খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হন এবং 1983 সালের জানুয়ারিতে কিন্তু তিনি বিএনপির ভাইস চেয়ারপারসন
আমার না আসে
ওদের নেবে নিয়ে সব
এবং 1984 সালের মে মাসে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলের চেয়ারপারসন নির্বাচিত হন।
কালকে নিচ্ছি বিকাল আলাদা
সংসদীয় রাজনীতি ও প্রধানমন্ত্রিত্ব বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং
মাটি রাখেনি
এখনই দালা
মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। তার রাজনৈতিক জীবনে কিন্তু কিছুটা উল্লেখযোগ্য রেকর্ডও রয়েছে, যেমন নির্বাচনী সাফল্য।
হেদু দেখলে পোড়ালে ভস্য করে দিবে পোড়ায়, হেদু পোড়ায় ভস্য করে দিবে।
তিনি জীবনে যতগুলো আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ নিয়েছেন
দূরে পড়ায়
আছে।
আবার না টাইপ করবে না।
এই কিয়ামতের
তিনি জীবনে যতগুলো আসন থেকে নির্বাচন অংশগ্রহণ করেছেন সবকয়টিতেই কিন্তু তিনি প্রতিবারই কিন্তু জিতেছেন এবং
তার নিচে দেওয়া।
তাহলে দেখা যাচ্ছে
প্রতিবারই কিন্তু তিনি জিতেছেন।
আরে এ পুরীর আজাব, এ পুরীর আজাব যা খাইলো খাইলো পুরায় আরো করলো, যা করার করে এলো, কবরের আজাব দিয়ে পুরায় শেষ করে দিল।
এবং তার বাবার নাম কিন্তু মূলত ইস্কান্দার মজুমদার এবং মা কিন্তু তৈয়বা মজুমদার।
ও পুরীর আজাব আবার শুরু হবে, বুঝলেন?
এবং যেমনটি বলছিলাম দর্শক যে বিএনপি তিনি কিন্তু
এ পুরীর আজাব পুরায় ভস্ম করে দিল।
তিনি 1981 সালের কিন্তু 30শে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিহত হওয়ার পরই কিন্তু তিনি
ওরা এটি পুরায় আগুনের সাথে আগুন লাইন করে দেয়, দু আগুন দিয়ে করে দেয় আগুনে বাবা।
রাজনীতিতে আসেন এবং নির্বাচনী সাফল্য তিনি জীবনে যতগুলো আসন থেকে নির্বাচনে অংশ নিয়েছেন মোট 23টি আসন থেকে কিন্তু তিনি এ পর্যন্ত নির্বাচন অংশ নিয়েছিলেন এবং সবকটিতেই বিজয়ী হয়েছিলেন।
খবর দেখে কি বল ভিডিওটা
তিনি 3 মেয়াদে কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং তিনি 1991 থেকে 1996 সালে প্রথম
লাগছে একটা কি অবস্থা লাগছে, লাইভ করে করে ছাড়া দিচ্তি, করে করে ছাড়া দিচ্তি।
দফায় কিন্তু তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে 1996 সালে কিন্তু স্বল্পকালীন কিন্তু আবারও কিন্তু দ্বিতীয় দফায় কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে শেষ দফায় 2001 থেকে কিন্তু 2006 মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে কিন্তু আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন এবং উল্লেখযোগ্য অর্জন ও সংস্কার তার শাসনামলে কিন্তু বাংলাদেশে কিছু যুগান্তকারী পরিবর্তন সাধিত হয়েছে।
সাংবাদিক বললে সাংবাদিক ওরা টাকা ইনকাম করে ওই মাছ ধরে থাকে না এর থেকে, সরকারি কোনো টাকা না,
সংসদীয় ব্যবস্থা যেমন 1991 সালে কিন্তু তার উদ্যোগেই বাংলাদেশে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় গণতন্ত্রের পুনর্প্রবর্তন ঘটে এবং তার হাত ধরে কিন্তু নারী শিক্ষা অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ও উপবৃত্তি চালু করা হয় এবং তার সরকারের অন্যতম বৈপ্লবিক সাফল্য কিন্তু এটি।
এখানে লাইভ করে করে ওরা, মানে ওরা ডাইরেক্ট
এবং
আমি পাইলাম ওই মোবাইলটা ভালো হয়েছিল,
পল্লী বিদ্যুৎ কর্মসূচি বিস্তার, বয়স্ক ভাতা চালু এবং অর্থনৈতিক উদারীকরণ কিন্তু যেমন ভ্যাট বা মূল্য সংযোজন করা প্রবর্তন, তার আমলেই কিন্তু এই সকল শুরু হয়। এবং
থেকে ও ওটার থেকে হইল না।
কারাজীবনও তিনি কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু কারাজীবন পালন করেছেন এবং 2007 সালের জরুরি অবস্থার সময় তিনি প্রথমবার সপরিবারে কারাবন্দী হন এবং পরবর্তীতে কিন্তু 2018 সালে দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে আবারও কারাগারে যান।
টিকটক গুলো ভালোই ভাইরাল হয়েছে দেখছো পারছো এই 14-15 করে দিয়েছে টিকটকে ভালো।
2020 সাল থেকে কিন্তু শর্ত সাপেক্ষে মুক্তি পেয়ে তিনি গুলশানের বাসভবন ফিরোজায় চিকিৎসাধীন ছিলেন এবং 2024 সালের রাজনৈতিক পরিবর্তনের পর কিন্তু
সব একসাথে করলে ভাগ করে ভাগ করে
রাষ্ট্রপতির বিশেষ আদেশে কিন্তু
হ্যাঁ
আর আসলে যত কম সাথে ভালো হলো নি আর একটা ভাইরাল হলো সবে চিনা গেলে আম করে মুখটা তারপর থেকে যাবে গেলে।
তার দণ্ড মওকুফ করা হয় এবং 2025 সালের শুরুতে কিন্তু তিনি আইনিভাবে খালাস পান। শারীরিক অসুস্থতার পর আজ কিন্তু 30শে ডিসেম্বর তিনি আজ ভোরে 6টা নাগাদ কিন্তু তিনি পরলোক গমন করেন এবং তার এই মৃত্যু সংবাদটি ছড়িয়ে তার মৃত্যু সংবাদটি কিন্তু তাদের বিএনপির যে মিডিয়া সেল আছে, বিএনপির মিডিয়া সেল কিন্তু নিজেদের ভেরিফাইড পেজ থেকে কিন্তু জানায় এবং তারপর পরই কিন্তু আমরা যেমনটি দেখেছি যে রাজধানীর এভার কেয়ার সহ বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এবং তার যে বাসভবন, তিনি যেখানটায় বসবাস করতেন, দীর্ঘদিন যাবৎ যে বাসায়
একটা মিলিয়ন আসা মানে তারা ভাইরাল হবে এগুলো। তো ভিউ বাড়বে, ভাইরাল ভাইরাল মানে তো ভিউ বাড়াতে হবে, বুঝলেন? ভিউর তো কাম। তুই হাত পা ফালাবি না, আমি ঠেক গেছে লাগা দেখেছি, একটা আর একটা ঠেক গেছে লাগা দেবো ওষুধ করি তারপর আবার
নেটের টাকার প্রেস্টিজ হচ্ছে সারা জীবন থেকে যদি একটা ভাইরাল হয়
বসবাস করতেন রাজধানীর গুলশানের ফিরোজায়, সেই বাসার সামনে
একবারে যদি ভাইরাল হয়,
লোক চোখ চোখ নিয়ে যাবে, তারপর তুমি সারা জীবন থেকে
প্রচুর পরিমাণের
এই যে
নেটের টাকা।
নেতাকর্মীরা, সর্বস্তরের জনগণ কিন্তু আসছেন এবং তাকে দেখার জন্য বা তার ব্যাপার জানার জন্য কিন্তু ছুটে আসছেন নেতাকর্মীরা বিভিন্ন মহলের।
একটা যে ব্যাপারে আছে 1 লাখ এরকম 15,000 করে 1 লাখ সাবস্ক্রাইবার হয়, বুঝতে পারছেন? এটা ভাইরাল ভিডিও, কিন্তু এরা যদি ওর ফটো বা আমার ফটো দিয়ে যদি ভাইরাল লড়ি তাহলেই ব্যবসা করতে পারবি।
এবং আমরা যেমনটি দেখেছি যে জনাব তারেক রহমান কিন্তু জনাব তারেক রহমান কিন্তু রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছেন এবং সেখানে অবস্থান করছেন এবং সেখানে
আল্লাহর ইয়ে ফটো বেশি বানাবা, তাই এরা যত দূরে বানাবে ভাইরাল হচ্ছে কিন্তু টাকা নাই, নাহলে যে ভিডিও বানান ভাইরাল আছে
বৈঠকে বসেছিলেন এবং সেখানে থেকে কিন্তু
ওই 85,000 70,000 ভাইরাল আছে ভিডিও বানাচ্ছে।
সেখানে বৈঠকে বসেছিলেন এবং সেখান থেকে কিন্তু
এরা মাসে 30,000 টাকা বেতন পাবে, 30 মানে 20,000 টাকা 25,000 টাকা বেতন পাবে মাসে।
কার্যক্রম, দলীয় যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো কিন্তু পরবর্তীতে জানানো হয়। এবং যেমনটি জানানো হয়েছে যে আজ সকালে 9টা নাগাদ কিন্তু একটি প্রেস ব্রিফিং করা হয়েছিল।
কিন্তু তোমার ওটা না হলে যদি 30 বার ভিতরে কোনো ফটো হইলো নি তাহলে কথা নেই।
ফটোর দাম পুরোটাই ভাইরাল হয় ফটো
সেই প্রেস ব্রিফিং এ কিন্তু বলা হয়েছে আগামী 7 দিন
ফটো না তো ওই যে
ভিডিওর উপরে ভিডিও
কিন্তু দলীয়ভাবে দলীয় কর্মসূচি প্রদান করা হয়েছে।
ভিডিও যে দেওয়ালে বানায় ওগুলো ভিডিও না, দেওয়ালে বানায় মুখ লড়াই ভিডিও না,
যে
ওগুলো হলো আলো নিয়ে হালকা কোনো রকম।
ওগুলো আস্তে আস্তে ইয়ে লং বানানো লং
কিন্তু ওরা যেগুলো আর যেগুলো বানাইলে কতক্ষণ থেকে ওগুলো হলো না
7 দিন ব্যাপী কিন্তু সকল নেতাকর্মীরা মূলত কালো ব্যাজ পরিধান করবেন এবং দলীয় কার্যালয়ে, দলীয় কার্যালয় এবং
সে বসে পড়ে দেখে না প্রত্যেক দিনে আধ ঘন্টা 20 মিনিট 25 মিনিট একটা করে ভিডিও প্রতি তোমার 50,000 60,000 টাকা ইনকাম হয়,
সবাই মতো হয়
দলীয় স্থাপনাগুলোতে কিন্তু
তাই না?
ভাইরাল
অর্ধনামিত দলীয় পতাকা থাকবে, এমনটি কিন্তু জানানো হয়েছে। এবং আগামী 7 দিন যাবত
আগে হতো আগেরগুলো হতো, এখন তো সেগুলো তোমার 20,000 25,000 30,000 এরকম
আগের
শোক পালন করা হবে এমনটা কিন্তু জানানো হয়েছে।
হয় একটা করে ভিডিও।
পাশাপাশি রাষ্ট্রীয় শোকও কিন্তু পালন করা হবে। আমরা সরকারও কিন্তু
মুজিবের চ্যানেল এমন এমন ভিডিও আছে 7 8 7 8 8 লাখ করে একটা ভিডিও
করছেন এবং সাবেক প্রধানমন্ত্রী
বুঝলেন? আর ওই ভিডিও থাকা অবস্থায় ওর মোবাইলের থেকে সারা মারছে, এটা দেখতে
চলে যাওয়াতে রাষ্ট্রীয় কিন্তু 3 দিনের
মানুষে দেখলে পাবে।
এটা কপাল,
যেমনটি জানা গিয়েছে যে আগামীকাল বাদ জোহর নাগাদ কিন্তু রাজধানীর মানিকগঞ্জ সাবেক প্রধানমন্ত্রী কিন্তু নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং পরপরই কিন্তু তাকে তার স্বামী অর্থাৎ
আর আসল কথা ওগুলো ভিডিও বানানো হয়।
একটা ভিডিও বানানো যাবে।
ধৈর্য ছাল পারলে যেগুলো ছাল পাচ্ছে না আমি, তারপরে শাহেদ, তারপরে তোমার যে ওই আলম কাকার বেটা, আলম কাকার বেটা, পাড়া স্বাধীন, এগুলা যদি প্রতিদিন যদি ধৈর্য ধরে যদি তুমি 5টা 6টা করে যদি ভিডিও বানালি আসতে ভিডিও থাকতে ভালো মোবাইল হলে একখানা এডিট করা লাগবে, বানা লাগবে সুন্দর করে, ভালো মোবাইল হবে না তো ধরো যে 50টা ভিডিও থাকতে একটু ভালো মোবাইল, ভালো ভালো না হলে
এখনো আসে নাই। কখন আসবে? আসার কথা আছে?
ভালো মোবাইল নেই, এলে হইলে মোবাইল নিয়ে তোমার হইলে বানানো লাগবে।
আসতেও পারে। ভাই, জুবাইদা রহমান আসছিল সকালে তো একবার আসছিল, এরপরে কি আর?
সংসদীয় আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। 2008 সালে তিনি যে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেখানে তিনি জয়লাভ করেছিলেন।
6000 দেওয়া মাসিক টাকা দিল না মাসে
প্রধান উপদেষ্টা বলেন, 1991 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর অর্থনৈতিক উদারীকরণের মাধ্যমে তিনি দেশের অর্থনীতির একটি মজবুত ভিত্তি স্থাপন করেন। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনামলে বেগম খালেদা জিয়া ছিলেন সংগ্রাম ও প্রতিরোধের এক অনন্য প্রতীক।
আমার তো
তার আপোষহীন ভূমিকা দীর্ঘ লড়াই সংগ্রামে জাতিকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে।
আর এই যে এগুলো ভিডিও নাই, এলা ভিডিও যদি তোমার ধরো যে এলা বানায় যাবে, একটা প্রতিদিন একটা ভিডিও যাবে, তোমার ধরো এগুলো লাগে থাকা লাগবে এক মাস।
প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক সাফল্যের কারণে বেগম খালেদা জিয়া চরম রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন। মিথ্যা ও বানোয়াট মামলায় তাকে 17 বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং দীর্ঘদিন কারাবাস করতে হয়েছিল।
আর এই যে নতুন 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 যে নিউজ খবর নাই, এলা যে তোমার প্রতিদিন 5,000 10,000 মানুষ যদি দেখে, কতদিন মিলে একটা ভাইরাল হয়ে যাবে বেশি।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে প্রধান উপদেষ্টা তার শোক সন্তপ্ত পরিবার ও দলের নেতাকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। জাতির এই অপূরণীয় ক্ষতির দিনে তিনি দেশবাসীকে শান্ত থাকার ও ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন এবং যার যার অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন।
আর 4,000 ঘন্টা আছে একটা, আর 1,000 সাবস্ক্রাইবার, 4,000 ঘন্টা দেখা লাগবে আর 1,000 সাবস্ক্রাইবার, তারপরে একটা ইনকাম আসতে লাগবে। ধৈর্য দাও, ধৈর্য ধৈর্য মানে।
বেগম জিয়াকে আল্লাহ মেহমান হিসেবে কবুল করুন বললেন জামায়াত আমির।
আর একটা হওয়া মানে তোমার কোনো
জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপর রহম করুন, ক্ষমা করুন এবং তার প্রিয় জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।
মোবাইল কিনবো, কিনে আর এগুলো ভিডিও বানাবো, ছাড়বো হচ্ছে টিকটকে, ইউটিউবে, ফেসবুকে।
জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি
তিনবার
এই তিন ব্যাচ ছাড়বো,
চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপরে আল্লাহ রহম করুন এবং তার প্রিয় জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।
5-6 মাস ভিডিও ছাড়বো, কোনো ভিউ কিন্তু ফাঁকা হবে না, মানে ভিউ আসুক না আসুক এগুলো দেখার সময় নেই,
মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ ফেসবুকে দেওয়া এক পোস্টে বেগম
বানাতেই থাকা লাগবে,
বানাতেই থাকা লাগবে প্রতিদিন।
জিয়ার জন্য দোয়া করেন তিনি। বেগম খালেদা জিয়া মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর 6টার দিকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়
ভিউ না আসলে আবার একটা ভাইরাল হয়ে গেলে দেখবেন আগে যেগুলো বানাতো ওগুলো ভাইরাল হবে,
ওগুলোর সাথে সাথে ভাইরাল হতে পারবে
শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর।
না ওরা দেখা ভাইরাল হবে, তখন দেখবে ওরা দেখি ওরা দেখি করতে করতে সব দেখতে তখন তখন দেখি একটা ভাইরাল না, ওর মিক্স করে দিলে না ওগুলো ভাইরাল হবে, আর মিক্সটা ভাইরাল হয়ে গেলে সব ভাইরাল।
ফেসবুক পোস্টে জামায়াত আমির লেখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপরে রহম করুন, ক্ষমা করুন এবং তার প্রিয় জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। তিনি আরো লেখেন, তার আপনজন, প্রিয়জন ও সহকর্মীদেরকে মহান আল্লাহ সবরে জামিল দান করুন, আমিন।
কেন বেতন আর অনলাইনে মেলা কথা, মানে অনলাইনে যারা টপিক বানায় না, সঠিক টপিক দেখেন না, আরে ধরে নাও যখন ওই যে পার বানাতো কম করে হলো আরে ধরে নাও 50,000 টাকা মাসিক
প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। খালেদা জিয়া নিয়ে
হুম,
হ্যাঁ
বিএনপিতে শোকের ছায়া।
সব সব টাকা তোমার বিকাশের জায়গা আছে।
ঠিক আছে,
জানাবো বেগম জিয়ার মৃত্যু ঘোষণার সময় তারেক রহমান সহ পাশে ছিলেন যারা।
ব্যাংকে আছে, ব্যাংকে ব্যাংকে টাকা
এদিকে স্বামীর কবরের পাশে খালেদা জিয়াকে দাফনের পরিকল্পনা, 7 দিন শোক পালন করবে বিএনপি।
যেমন 4 চালাচ্ছে 500 করে দেয়
এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক।
আর আমার এটি যে এটি ধরে ওয়াইফাই লাইন নাই না, যদি টিভি কাকুরদা চ্যানেল না, এই কাকুরদা চ্যানেলের থেকে তোমার ওই নেওয়া আছে কত, 1 টাকা 1.5 টাকা 8 আনা 2 টাকা, যে যে চ্যানেলে 1 টাকা 100 থেকে 100 টাকা নিলে 50 টাকা খরচ হয়ে যায়, 60 টাকা খরচ হয়ে যায়, আর বাদ বাকি থেকে যায়।
এবং সর্বশেষ জানাবো, বেগম জিয়াকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন বললেন জামায়াত আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়া আর নেই, বিএনপিতে শোকের ছায়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকাল 6টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হাজার হাজার কোটি টিভি তোমার ওখানে নিয়ে সে যার থেকে নেওয়া আছে অর্ধেক দেওয়া লাগে।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজ মঙ্গলবার সকাল 7:15টার দিকে গণমাধ্যমকে জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে জানিয়েছেন, আম্মা আর নেই।
বিকাশ থেকে 10,000 দেওয়া লাগবে, অর্ধেক দিলে মাসিক 10,000, বাদ বাকি থেকে গেল। দেয় না তুমি চ্যানেল তুলে ভাবে সব দেশের থেকে তুলে লাগে।
বিএনপি মিডিয়া সেলের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টেও খালেদা জিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে।
আর এরা তো তোমার ধরো পৃথিবী একবারে স্যাটেলাইটের থেকে এগুলা খরচ দেওয়া আছে, ওটা আবার আমরা আবার লিখি।
অন্যদিকে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল 6টায় ফজরের ঠিক পরে ইন্তেকাল করেছেন।
আমরা যে টাকাটা দেখতো ও লিখতো স্যাটেলাইট যে ইয়া দেখতে যাচ্ছে, এরা পাবে তো সব খবর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং সকলের নিকট তার বিদেহী আত্মার জন্য দোয়া চাচ্ছি।
পৃথিবীতে এমন এমন বড় বড় ইউটিউবার আছে বুঝলেন, একটা ভিডিওর যে ইনকাম হচ্ছে সারা জীবন শেষ করতে পারবে না।
গত 23 নভেম্বর থেকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন খালেদা জিয়া।
একটা ভিডিও 30 সেকেন্ড 40 সেকেন্ড একটা মানে মিনিটের ভিডিও ভাইরাল হচ্ছে, ওটাও সারা জীবন শেষ করতে পারবে।
আইসিসিউতে চিকিৎসাধীন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল এবং তিনি সংকটময় মুহূর্ত পার করছিলেন বলে তার ব্যক্তিগত চিকিৎসক দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain জানিয়েছেন।
কি নামাজ পড়তে লাগে একবারে খাওয়া দাওয়া নামাজ পড়ে শুতে গেল
বেগম খালেদা জিয়া 1946 সালে 15ই আগস্ট দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন।
থাকো।
তার বাবা ইস্কান্দার মজুমদার ও মা তৈয়বা মজুমদার। শৈশবে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পরবর্তীতে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। 1960 সালে তিনি জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীন তিনি ফার্স্ট লেডি হিসেবে বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হন। 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর দলের সংকটময় মুহূর্তে তিনি রাজনীতিতে পদার্পণ করেন। 1982 সালে 2 জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে যোগদানের মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। এরপর 1983 সালে তিনি দলের
ওই যে মিস্টার
নাগাদ কিন্তু আসলে মৃত্যুবরণ করেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
একটা চ্যানেলের থেকে 24 ঘন্টার মধ্যে 1.5 মিলিয়ন, মানে 1.5 কোটি টাকা ইনকাম হয়।
ঠিক তার এই মৃত্যুকে কেন্দ্র করে আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি এখানে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা
1.5 কোটি টাকা একটা একটা চ্যানেল থেকে। হ্যাঁ, টাকা
পুরাই টেকা
জোরদার করা হয়েছে
পয়সা খোয়ার জায়গা নেই।
টেকা পুরাই দেখিস
এবং এই এলাকাটিকে যেমনটি আমরা দেখছি এখানে কিন্তু আগামীকালকে দাফন সম্পূর্ণ করা হবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি চেয়ারপারসনের।
ওরা এত টাকা ওটা পিসির মধ্যে দুই তিনজন খালি বড় বড় ধনী আছে।
সে জন্যই কিন্তু আসলে এখানে কবর খোঁড়া থেকে শুরু করে যাতে করে যারা সাধারণ জনতা রয়েছে তাদের উপস্থিতি যাতে করে এখানে না দেখা যায় সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করছে।
ওই ওই দেখুন মোটা মোবাইল দেখি না
আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি।
লাল এরা
একই সাথে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা
লাগলে না এলে
এলে নাই
করি, এই এলাকাটি অর্থাৎ
না টিভি মেরে
আরে হাল্ক বানাইলি যেগুলা এগুলো থেকে উদ্ধার হতে হয় যারা বানাচ্ছে হতো না।
রাজধানীর জিয়া উদ্যান এলাকায় দেখতে পাচ্ছেন বিএনপি নেতাকর্মীদের একটি উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
ভালো হলে ভালো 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 আবার টিকটক দিলে না টিকটক খাই ভালো
পুরো এলাকাটির আশপাশ জুড়ে অসংখ্য নেতাকর্মী বিএনপি তারা এখানে উপস্থিত রয়েছেন এবং তারা অবস্থান করছেন। একই সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু আসলে পুরো দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
জীবনে লাইক আর সাবস্ক্রাইব করবেন।
বিভিন্ন সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক দল এমনকি রাষ্ট্রীয়ভাবে কিন্তু আসলে শোক ঘোষণা করা হয়েছে। আমরা দেখছি এই মুহূর্তে সরাসরি এনটিভি লাইভে আপনাদেরকে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি আজকে
ছোট আছে কিছু বুঝতে পারছে কিছু
ভয় অন্য ভয়
জিয়া উদ্যান থেকে সরাসরি। এবং এই জিয়া উদ্যানে দেখতে পাচ্ছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা, বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে
বড় হতে বোঝে
যে জায়গা গেছি ঢাকায় না গেছি সেই সংসদ ভবনের কাছে
ছুটে আসছেন এবং প্রত্যেক নেতাকর্মী কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তারা এসে দোয়া মোনাজাত পরিচালনা করছেন এবং শোকে আসলে অনেকে ভেঙে পড়ছেন, সেই দৃশ্য আমরা লক্ষ্য করছি।
দেরি তো দেরি চলে একটু
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার যেটি রয়েছে তার সমাধিস্থল, আর ঠিক সমাধিস্থলের পাশেই কিন্তু শায়িত করা হবে বেগম খালেদা জিয়াকে, সেটি আসলে জানা গিয়েছে।
অত ঠান্ডা যেতে পারছি না, ঠান্ডা আলু জায়গা চলে আসছি ঠান্ডা এত কি কি দেখবো
আগামীকাল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজার নামাজের ইমামতি করবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের
কি দেখবো জ্বালা
টিকটকে তখন হাল গুলো আগে ছিল
খতিব আব্দুল মালেক তিনি কিন্তু আসলে জানাজার নামাজের ইমামতি করবেন বলে আমরা জানতে পেরেছি।
হুম। এ ভালো হতো এটা। আর হাল।
একই সাথে এখন পর্যন্ত তার পরিবারের পক্ষ থেকে যেটি নিশ্চিত করা হয়েছে, আগামীকালকে বাদ জোহর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে দক্ষিণ প্লাজায় জাতীয় সংসদ ভবনের।
তাই তাই।
সেজন্য আসলে স্বতঃস্ফূর্ত সুশৃঙ্খল ভাবে অংশগ্রহণ।
মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে, জাতি যেন আজ সেই ছায়া থেকে বঞ্চিত হলো, আমরাও হলাম। মঙ্গলবার সকালে খালেদা জিয়ার মৃত্যুর পর এভারকেয়ার হাসপাতালে এক সংবাদ সম্মেলনে কান্নাজড়িত কণ্ঠে তিনি কথা বলেন।
না আব্বার কথা দিছে, আব্বার ধারে দাও।
রুহুল কবির রিজভী বলেন, দীর্ঘদিন হাসপাতালে বা বাসায় অসুস্থ ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কিন্তু বাইরে কাজ করতে আমাদের মনে হতো যে মা তো আছেন, তিনি তো দেখবেন সবকিছু। সেই প্রেরণায় যেন আমরা এত শক্তি পেতাম। একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায়া বেড়ে ওঠা, তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন, এমন বড় বেদনার এই শোক ও সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল।
সবচেয়ে মাটি ভালো হইলো আমার গায়ে মরার মধ্যে ওই মোল্লার নাম দিবে না, না নাম দিবে না।
এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল। তিনি বলেন, এত নিপীড়ন সহ্য করে চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ, মানুষ ও গণতন্ত্রের জন্য তিনি টিকে থেকেছেন বিভিন্নভাবে।
মিলন ভাই মাটিটা ঠিক হলো সকালে মরলো, এক দুপুর থাকলো দিয়া যে নামা তোমার নাম হ্যাঁ দিয়া গাটা ধোয়া আসরে আবার গানের আগে মাটি দিয়ে আসে, আসরে নামাজ পড়লো।
এরপরও কখনো তার চোখে মুখে কোথাও কিছু আমরা পাইনি। আজ তিনি পৃথিবী থেকে চলে গেলেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। সারা দেশ ও বিশ্ব এই মজলুম নেত্রীর জন্য গভীর শোক জানাচ্ছে। এই দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না, এই দেশ ছেড়ে, এই দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না, এই দেশই আমার একমাত্র ঠিকানা।
তাহলে তাহলে মনে রাখবি
হাজারো মানুষের সমাবেশে এমনটাই বলেছিলেন আপোষহীন নেত্রী খালেদা জিয়া।
গোলামের দাদি মরছে, এই তো সারা গায়ে দাদি, আমার দাদি মরছে না, সারা রাত এর আরো একদিন আগে মরলো না, এশা দিনের আগে মরছে।
সামান্য সমঝোতা করলে 8 মাস থাকতে পারতেন, কারাবরণ করতে হতো না, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন সংগ্রামের পথ। দীর্ঘ রাজনৈতিক জীবনের অধিকাংশ সময়ে সংগ্রামের মধ্য দিয়ে কাটাতে হয়েছে বেগম খালেদা
মাগরিব আগে মেলা পরে মরলো,
এরশাদ আসবে
জিয়াকে। 1981 সালে 30শে মে সামরিক অভ্যুত্থান, বিএনপির প্রতিষ্ঠাতা এবং তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন।
এসার আগে মাগরিবের পরে আন্দার খুলছে আন্দার হয়েছে।
ঠিক সেই সময়ে নেতৃত্বহীন দলে পুনরুজ্জীবন ঘটাতে সামনে আসেন খালেদা জিয়া।
সব কথাগুলো এডিট করতেছে।
দল সংগঠনের পাশাপাশি সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনেও নেতৃত্ব দেন তিনি। শেষ পর্যন্ত 1990 সালে তার নেতৃত্বেই স্বৈরশাসকের পতন ঘটে।
এক একজন টিকিট আব্বা, এক একজন টিকিট যায় আলোটা মরছে, তোমার মা মেরে দিছে।
পরের বছর নির্বাচনে জয়ী হয়ে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি।
একজন দাদি মরেছে।
বাংলাদেশের জাতীয়তাবাদ প্রশ্নে তিনি কখনোই আপোষ করেননি, ভয় বা লোভের কাছে মাথা নত করেননি।
কখন?
1/11-এর তত্ত্বাবধায়ক সরকারের সময়ে আপোষ না করা তাকে কারাবরণ করতে হয়।
সকালে না কখন?
কারাগারে নির্যাতনের শিকার হন তার দুই ছেলেও।
মোবাইল কাছে এমনি এমনি।
এক সমাবেশে তিনি বলেছিলেন,
যদি ভাগ্য ভালো হয় তাহলে তোমার এক সপ্তাহ লাগবে না, আর যদি ভাগ্য খারাপ হয়
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর মধ্য দিয়ে অবসান ঘটল রাজনীতির এক মহাকাব্যের।
এক বছর লাগবে। এক বছর যদি তুমি ছাড়তেই থাকো ছাড়তে থাকবেন, একটা ব্লগে মানুষ চিনতে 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 এক বছরে কম করে হলেও তো 50,000 মানুষ চিনবে।
আগামীকাল বাদ জোহর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বেগম জিয়ার জানাজা শেষে দাফন করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে।
তখন তুই
7 দিনের শোক ঘোষণা করেছে বিএনপি।
বলা যাবে না, তোমার
দেখবে
তার মৃত্যুতে রাষ্ট্রপতি
এক রাতেও হয়ে যাবে।
এক রাতে হয়ে যাবে।
মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শোক
মানে তুমি যেদিন বানালেন খাওয়া দাওয়া নিয়ে সকালে গেলে দিন ভালো
যদি এক রাতে একটা ভিডিও 20,000, 20 লাখ একটা ভিডিও
প্রকাশ করেছেন। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
সোমবার দিবাগত রাত থেকেই উদ্বেগ উৎকণ্ঠায় গোটা দেশ।
ওটা ভাইরাল। সেটা আমার একটা ভিডিও
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার
ভাইরাল অনেক
দেখবে না, মনে করেন আল্লাহর বন্ধু ছাড়া তাই কেন তো হয় না।
শারীরিক অবস্থার চরম অবনতিতে এই উদ্বেগ উৎকণ্ঠা।
আবার মুখের কথা দিয়ে ইয়ে করে ছাড়া হলো নি।
অবশেষে দেশবাসীর সকল উদ্বেগ, দোয়া, ভালোবাসাকে পেছনে ফেলে অনন্তের পথে যাত্রা করেন গণতন্ত্র প্রতিষ্ঠায় আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
মুখের কথা দেখো হলো আর
রাতের অমানিসার অন্ধকার ভেদ করে আলো ফোটার আগেই মঙ্গলবার ভোর ৬টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এক মাসের বেশি সময় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল তাঁর।
15,000 করে 1 লাখ লোক সাবস্ক্রাইবার হবে, সাবস্ক্রাইবার
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত গোটা দেশ।
সাবস্ক্রাইবার হচ্ছে। হ্যাঁ, আর 15,000 হলে 1 লাখ হলে,
তার মৃত্যুকে জাতির
আল্লাহ
1 লাখ হলে একটা প্লে বাটন হলো
অপূরণীয় ক্ষতি হিসেবে উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
টেকালা
এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না। যে নেত্রী তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য, কল্যাণের জন্য
কে তুলতে পারবে
সাবস্ক্রাইবার
তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন,
কেউ পারবে কিন্তু না, সাবস্ক্রাইবার তো এদিকে
এদিক পারেনি, অন্যদিক পারেনি।
সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই।
ওদের দিকে পারছে।
এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী, আমরা এটা ভাবতেও পারি না।
বাংলাদেশ সব ভিডিও বানায় ভাইরাল হয়ে যাচ্ছে।
বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো।
বা যে ভিডিও করার মতো বড় হয়ে গেছে সে।
সেখানকার ব্রিজে কি হয়েছিল জাপানি হচ্ছে বললে
তাই নয়, গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো।
ও সেদিন না ওই দেখি দেখেছি।
এদিকে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৭ দিনের শোক কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
করা লাগবে।
দেশ জুড়ে দোয়া মাহফিল সহ নানা কর্মসূচি পালন করা হবে।
কৃষক
ভাতের
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই, এই পৃথিবী থেকে তিনি চলে গেছেন।
নষ্ট হয়ে গেলে কি হবে?
তার মৃত্যুতে 7 দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে।
ভাত খাবি না? হুম, যাবি ছাড়া দিব।
কেন্দ্রীয় কার্যালয়।